সবাই মিলে। প্রশ্ন ছিল, একটা কিছু জিজ্ঞেস ছিল না, ওটাই করে হবে ওখান থেকে। একদম সবাই মিলে খুব ভালোবাসা, খুব আশীর্বাদ। আপনারা সবাই মিলে এভাবেই পাশে থাকুন, এভাবেই সাপোর্ট করতে থাকুন। আচ্ছা, আমরা ম্যাডামের পারফরমেন্সে একেবারে মনোমুগ্ধকর হয়ে গেছি এখন পর্যন্ত, ঠিক বললাম কি না? কিন্তু এখনো তো অনেকের মনে জিজ্ঞাসা থাকে, যাকে আমরা আজকে পেয়েছি তার আসল পরিচয় অর্থাৎ আসল নামটা তো আমরা জানবো নাকি?
আমরা তো জেনেছি নাকি? জেনেছি তো।
জেনেছো? আসল নাম কি বলেছে? একদম মনে রেখেছে, দেখলাম আমি বলি ঠিকঠাক মনে রেখেছো কিনা, কথা প্রিয়া, তাই না? আচ্ছা, আমরা গান শুনলাম ওনার কাছ থেকে, এবারে একটা ডায়লগ শুনবো তো নাকি? একদম, চলো এই মুহূর্তে আমরা সবাই মিলে একটা ডায়লগ শুনবো ওনার কাছ থেকে। চলুন চলুন।
তো তোমরাই বলে দাও কি ডায়লগ শুনবে, একটু ইমোশনাল নাকি একটু মজার, কোনটা? রসালো? বাবা, আমি তো সিরিয়াল করি ভাই, আমি রসালো ডায়লগ কি করে বলবো? তো একটা ইমোশনাল বলতে পারি, আর নয়তো মজার, কোনটা? মজার। ওকে, ঠিক আছে, চলো। কি? হে, shut up, get out. না না, যেও না, থাকো। এটা তো আমি মিস্টার মাথা গরমকে বলেছিলাম। কি যেন বলেছিলে, বাড়ি ফিরবে না নাকি? বাড়ি আসবে না, খাবে না। শোনো, এই পূজারিনী মুখার্জির সাথে না কোনোদিনও চ্যালেঞ্জ করবে না, হ্যাঁ? দেখলে তো, দেখলে তো তোমাকে কিরকম বাড়ি ফিরিয়ে আনতে পারলাম। হ্যাঁ, বেশ করেছি, আমি বেশ করেছি। আজকে আমি তোমার ওই তিনটে মদের বোতলই শেষ করব, হ্যাটট্রিক করবো আমি, হ্যাটট্রিক। কি? আমি ফুল? No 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 no, আমি তো ফুল নই, আমি ফুলওয়ালি। এই তোমার মা, তোমার মা মিসেস পূর্ণিমা মুখার্জি আমাকে যেন কি বলে ডাকে, কি বলে ডাকে বলে দাও না, কি বলে ডাকে? বাচাল মেয়ে। হ্যাঁ, আমি হচ্ছি গরিব ঘরের বাচাল মেয়ে। আমি হচ্ছি গরিব ঘরের বাচাল মেয়ে।
যে শুনবে শুনুক, যে যা খুশি ভাববে ভাবুক। ভাবা তো ভালো, ভাবলে বুদ্ধি খোলে। এই আমার স্টেজটা কোথায় গো? তোমরা দেখেছো? হ্যাঁ, ও দেখেছো? আমি তো স্টেজেই দাঁড়িয়েছি, ভুলেই গেছি। এই জানো তো, তোমার মা কিন্তু তোমাকে খুব ভালোবাসে মিস্টার মাথাকড়ি। আরে তোমার মায়ের আঁকা সেই ছবিটা আমি তোমার মায়ের ঘরে গিয়ে চুপি চুপি রেখে এসেছিলাম। কেন বলো তো? Acid test. Acid test কি তাও জানো না? আরে বাবা, তোমার মা তোমাকে আসলে কতটা ভালোবাসে সেটা দেখবে বলেই তো রেখে এসেছিলাম। আর তারপর গিয়ে কি দেখলাম জানো? তোমার মা ওই ছবিটাকে বুকে ধরে how how করে কাঁদছে, আর ছবিটাতে না খুব আদর করছে। আমি সেদিনই বুঝেছি তোমার মা তোমাকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে। Thank you, thank you so much. হ্যাঁ, আমি জানি তো তোমরাও বাসো। তো চলো পরের গানে যাই। নিশ্চয়।
আচ্ছা, বাম দিকের বান্ধবীদের কিছু প্রশ্ন।